ইসলামের নাম দেয়, গানের মধ্যে বাদ্যযন্ত্র ইসলামিক সঙ্গীতে ব্যবহার করে, আর নারী পুরুষ একসাথে কনসার্টের আয়োজন করে, চলে বলে এটা ইসলামের নামে ইসলামকে জবাই করে দেওয়ার নামান্তর। এটা কোন ধরনের ইসলাম? নাম দেয় ইসলাম, না দলের নাম ইসলাম। সেখানে কয় সাহাবাহিক যুগের ইসলাম চলবে না, আধুনিক ইসলাম লাগবে। আমার পিছনে নাম হয়েছে পঞ্চাশটা ইসলামী দলের, আমি অমুক ওই দলের সম্পাদক, অমুক দলের সভাপতি, আমি কই বাদ্যযন্ত্র জায়েজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছে। তা আপনি বুখারীর হাদিস রাখেন, রাখার পরে হাদিস মিলান, কে বল কি করতেছে না করতেছে, বাদ সব কি মনে থাকবে তো সবার। তো বলতেছিলাম, বর্তমান যুগে আপনার বিভিন্ন কৌশলের মাধ্যমে বলে বলে আপনার বলতে চায় যে গান কোনোভাবে হালাল ইত্যাদি। বলেন বাদ্যযন্ত্র মিশ্রিত হয়, সেটা ইসলামিক গান হোক, নাম দেওয়া হোক ইসলামিক আর অন ইসলামিক, এটা কি হারাম না হালাল? হারাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিরমিজি শরীফের বারোশো বিরাশি নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাবিউল কাইনাত, গায়িকাদেরকে তোমরা বিক্রি করিও না, ওয়ালা তাশতারুহুন্না, তাদেরকে তোমরা ক্রয় করিও না, ওয়ালা তুআল্লিমুহুন্না, তাদেরকে গান বিদ্যা শিক্ষা দিও না। গার্জিয়ানরা ভালো করে শোনেন, সন্তানকে গানের বিদ্যা শিক্ষা দিতে আল্লাহ নবী নিষেধ করেন, তাদেরকে গান শিক্ষা দিও না। হ্যাঁ, ইসলামিক গজল, সেই গজলের মধ্যে যদি কোনো অশ্লীলতা অথবা নেফাক সৃষ্টিকারী কোনো কথা না থাকে, এইগুলা শিক্ষা দেওয়া যাবে, বলা যাবে। এখন অনেক ইসলামিক গজল নাম দেয়, এইগুলা শুনলেও আপনার ভিতরে কোনো কিছু সৃষ্টি হয়ে যায়। তো এইগুলা আবার কি? ইসলামিক ইসলামিক হতে হবে। আগে ইসলামিক গজল শুনলে আখেরাতের কথা মনে পড়তো, এখন যদি এমন এমন ইসলামিক গান আসে যেটা শুনলে আপনার মনে হবে যে আপনি একটু একটু প্রেম করা দরকার। এইগুলা কোন ইসলামিক গজল? হ্যাঁ, এটা কি ইসলামের সাথে তামাশা নাকি? আবার আপনার বাদ্য দিয়ে বাদ্য দিয়ে গজল গাইতেছে, ইসলামিক গজল গাইতেছে, আর আপনার আমাদের উপরে প্রশ্ন তোলে, হ্যাঁ অমুক শেখ যদি আপনার বাদ্য দিয়ে গজল গাইতে পারে, আর আপনারা কোথার কে? এই কথাগুলা বলে আপনার ইমান আপনি নষ্ট করেন না। তো নবীজি বলেন, ওয়ালা খায়রা ফি তিজারাতিন ফিহিন্না, নারীদেরকে গান বাদ্য শিক্ষা দেওয়ার পর অথবা কাউকে গান বিদ্যা শিক্ষা দেওয়ার পর এর মাধ্যমে যে উপার্জন করবা, এই উপার্জন তোমার জন্য হারাম, গার্জিয়ানের জন্য হারাম, তার জন্য হারাম, তার আশেপাশের যারা খাবে তাদের জন্য হারাম। আবু দাউদ শরীফের চার হাজার বিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা, আমার উম্মতের একদল লোক মদ পান করবে, তবে মদের নাম মদ দিবে না। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, অন্য নামে মদ পান করবে, শ্যাম্পেন। হ্যাঁ, মদের নাম মদ রাখবে না, অন্য নামে মদ পান করবে, কানাডা ড্রাই, মাসনুদ ইত্যাদি নামে মদ পান করবে। মদ পান করবে কি? মদের নাম মদ রাখবে না। তো নবীজি বলেন ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এরা নাম দিবে অন্য নামে, কি মদ পান করবে, নাম দিবে না এগুলো তো মদের বোতল না, তো কিসের বোতল? না এগুলো শ্যাম্পেইন। তো কি করেন? কই তো একটু চিল করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এগুলো হচ্ছে কিনা বলেন? ইউসাম্মুনাহা, আমাদের মুসলমান ছেলেদের মধ্যে খেলাধুলার পরে আপনার এমন এমন কর্ম সংগঠিত হয়ে যায়, তো এটা তো মদ না, এইগুলো আপনার পান করে। বিয়ের পার্টিগুলোতে রাতের বেলা কি উল্টা পাল্টা পান করে, পান করার পর এরপরে মদ ছিল না তো কি ছিল কি অন্য কিছু, তো মদ ছিল না তো সকালে আপনি উল্টা পাল্টা কথা বলা শুরু করলেন কেন? নবীজি বলেন ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এরা নাম দিবে অন্য, এরপরে কি করবে? ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফ, অন্য নাম দিয়ে তারা বোতল টানবে আর তাদের মাথার উপরে বাদ্যযন্ত্র বাজতে থাকবে। কি হয় কি না? ওয়াল মুগান্নিয়া, তার গান চলতে থাকবে, বাদ্যযন্ত্র বাজবে আর গান চলতে থাকবে, এগুলা চলতে থাকবে আর তারা পার্টি করবে। তো নবীজি বলেন আমার উম্মতের একদল এটা করবে। শোনো, এমন হয়ে যেতে পারে ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, তাদেরকে আল্লাহ জমিনের মধ্যে ধসিয়ে দিতে পারেন, তাদের সাথে নিরপরাধ মানুষও ধসে যেতে পারে, তাদের সাথে নিরপরাধরাও ধসে যেতে পারে। আর কি ওয়াজালু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, তাদের কাউকে কাউকে আল্লাহ বানর এবং শুকরে বানায় দিতে পারেন। বানর হয়ে যেতে পারে, চেহারাটা শুকরের মতো হয়ে যেতে পারে। তা আল্লাহর নবী আগেরটা আযাবটা দেখেন, জমিন ধসিয়ে দেওয়া। জমিন যখন কোনো এলাকায় ধসে যায়, অপরাধীদের সাথে নিরপরাধ মানুষগুলাও ওই আযাবের মধ্যে লিপ্ত হয়। তো নবীজি বললেন আমার উম্মতের এক দল মদ পান করবে, নাম দিবে অন্য, পার্টি করবে আর নাম দিবে অন্য অন্য। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস বর্ণনা। আবু দাউদ শরীফের চার হাজার নয়শো সাতাশ নম্বর বর্ণনা। সাল্লাম ইবনু মিসকিন, সাল্লাম ইবনু মিসকিন রাহিমাহুল্লাহ, উনি বলেন আমি আবু ওয়াইলের সাথে এক বৌভাত অনুষ্ঠানে গেলাম, অলিমায় গেলাম। উনি অনেক বড় আলেম। তো ওখানে যাওয়ার পর হঠাৎ কি করলো ওই জায়গার কিছু লোক, ফাজাআলু ইয়ালআবুনা ওয়া ইয়াতালাআবুনা, খেলাধুলা করতেছে, ভালো কথা, পাশাপাশি ইউগান্নুনা, তারা গান গাওয়া শুরু করছে। এখন আমি আপনাদেরকে বলি, ওই যুগে তো বর্তমান যুগের মিউজিক ছিল না, তো ওই যুগে গান এর মানে সেটা ছিল দফ। বর্তমানে অনেকে কয় দফ জায়েজ, দফ দফ মিয়া দফ জায়েজ বুঝেন না, দফ বুঝেন কারে কয়?
ওই যুগের দফ এখন আপনি পাবেন না। আর মুহাদ্দিসিনে কেরাম বলছে, আরে দফ তো বাচ্চারা, আরবের বাচ্চারা দফ বাজাইতো, তোমরা বড়রা হয়ে গেছো, এক একটা বয়স তিরিশ চল্লিশ, তুমি কি দফ বাজাইবা? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কত আগের মানুষ, ওনার আসরে কাওয়ালি হইতো, কাওয়ালি। উনি যখন এই হাদিসগুলো গবেষণা করলেন তখন উনি বললেন, ছাড়ো, কিসের কাওয়ালি, ওই যুগে যেগুলা নবীর যুগে জায়েজ ছিল আর যে শর্ত ছিল, এখন আর ওই শর্ত না, এগুলা ছাড়ো, এগুলা হারাম। তো এত আগে যদি জুনায়েদ বাগদাদি বুঝে এগুলা হারাম, এই যুগে এসে আপনি কিভাবে এটাকে হালাল করেন? তো বলতেছিলাম, তো ওই জায়গায় গান শুরু হয়েছে। তো আবু ওয়াইল কি করলেন, এই যে দেখেন, ফাহাল্লা আবু ওয়াইলিন হাবওয়া, দুই রান এভাবে ধরছে, মানে অপরাধী এভাবে ধরছে দুই রান ধরে গেল, সর্বনাশ, কই আসলাম আমি। এভাবে দুই রান ধরছে, চাইপা ধরছে, মানে ওই যে কেয়ামতের ময়দানে অপরাধীদেরকে যেভাবে আল্লাহ নিবে, উনি এইভাবে নিজের অপরাধী হিসাবে পা ধরছে দুইটা রান। ধরার পর কয়, সামিআতু আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদকে শুনেছি, উনি বলেছেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, উনি আল্লাহর নবীকে বলতে শুনেছেন, আল গিনা ইউমবিতুন নিফাক ফিল কাল, গান হলো অন্তরের মধ্যে নেফাক সৃষ্টি করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। আবু ওয়াইল বলেন, আমার মাঝে নিফাকি সৃষ্টি হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি পালাই। কি বোঝা যায়? উলামায়ে কেরাম বলেন, যেই পার্টির মধ্যে নিশ্চিত গানের পার্টি হওয়ার সম্ভাবনা, নাচানাচি হওয়ার সম্ভাবনা, ওই পার্টিতে কোনো না কোনোভাবে আপনার এড়ায় যাওয়া দরকার। প্রয়োজনে বলেন আমি অসুস্থ, মাথা ব্যথা, আসতে পারবো না। এটা কিসের মাথা ব্যথা? তোর ওইখানে যাইলে যে মাথা ব্যথা হবে, তাই অগ্রিম আমার মাথা ব্যথা। কোনো না কোনোভাবে বলেন না, সম্ভব না, ওখানে যাওয়া যাবে না। কি কথা কি বুঝে আসছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলো আমরা যদি একসাথে মিলাই, তো বর্তমানের যুগে কি করে জানেন? আরে সাহাবায়ের যুগের ইসলাম এখন কি আর চলে? এখন আধুনিক ইসলাম লাগবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলামের নাম দেয়, গানের মধ্যে বাদ্যযন্ত্র ইসলামিক সঙ্গীতে ব্যবহার করে, আর নারী পুরুষ একসাথে কনসার্টের আয়োজন করে, চলে বলে এটা ইসলামের নামে ইসলামকে জবাই করে দেওয়ার নামান্তর। এটা কোন ধরনের ইসলাম? নাম দেয় ইসলাম, না দলের নাম ইসলাম। সেখানে কয় সাহাবাহিক যুগের ইসলাম চলবে না, আধুনিক ইসলাম লাগবে, আধুনিক ইসলাম। এটা বইলা গান বাদ দে, গানের মধ্যে মিউজিক বাজানো, নারী পুরুষ একসাথে বসায়া সে মিউজিক শোনানো, এগুলাকে হালাল প্রমাণ করার চেষ্টা করে। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন কি বলে, নবী যদি সব বলেই দিছে, এরপর আপনারা কেন বুঝেন না? আমার নামের পিছনে যদি পঞ্চাশটা ইসলামী দল লাগে, মনে করেন আমি কি, আমাদের আরিফ সাহেব অমুক ইসলামী দলের অমুক, অমুক ইসলামী দল, মনে করেন বিশ্বের পঞ্চাশটা ইসলামী দলের অমুক উনি। নবীজির বুখারী হাদিসে কি বলে দেখেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের একদল লোক এমন হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা, যারা ব্যভিচারকে হালাল মনে করবে।
এরপরে কি কয়? ওয়াল হারিরা, যারা রেশমের পোশাককে হালাল মনে করবে। ওয়াল খামরা, যারা মদকে হালাল মনে করবে। এবার কি কয়? ওয়াল মাআজিফা, বাদ্য যন্ত্রকেও হালাল মনে করবে। কাকে হালাল মনে করবে? বাদ্যযন্ত্র। তা আমার পিছনে নাম হয়েছে পঞ্চাশটা ইসলামী দলের, আমি অমুক ওই দলের সম্পাদক, অমুক দলের সভাপতি, আমি কই বাদ্যযন্ত্র জায়েজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছে। তা আপনি বুখারীর হাদিস রাখেন, রাখার পরে হাদিস মিলান, কে বল কি করতেছে না করতেছে, বাদ সব কি মনে থাকবে তো সবার? তাহলে একদল মানুষ তৈরি হবে যারা বলবে মিউজিক, গান, বাদ্যযন্ত্র এগুলাকে যারা হালাল বলবে। আল্লাহ আমাদের সকলকে এই ফিতনার, এই নিফাকি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আবু দাউদ শরীফের চার হাজার নয়শত চব্বিশ নম্বর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার গোলাম নাম হলো নাফি। এই নাফেকে নিয়ে এক জায়গা দিয়ে যাইতেছিলেন, এক কৃষক গান গাইতে, এক রাখাল গান গাইতেছে। আচ্ছা বলেন তো, আব্দুল্লাহ ইবনে ওমর নবীর সাহাবা, ওই যুগে কোন বাদ্যটা ছিল? আপনারা একটু কথাটা মেহেরবানি করে কথাটা মাথায় নেন। আব্দুল্লাহ ইবনে ওমর প্রায় পনেরো শত বছর আগের কথা, এক রাখালের মুখে উনি গান শুনলেন। আমি জানেন না এই বর্ণনা নিয়ে আমি হয়রান যে এত আগে গান ওনার মাথায় আসলো। তো যখন ওই রাখালের থেকে গান শুনছে, সামিয়া ইবনে ওমর সৌতা মিজমার, বাদ্যের আওয়াজ শুনছে। তো এখন বলেন ওই যুগে কি এই যে বর্তমানের এই বাদ্য ছিল? তো ওই সময় দফ জাতীয় বাদ্যই তো ছিল। ইবনে ওমরের কানে যখন এই আওয়াজ আসছে, দেখেন সাথে সাথে ওয়াদা ইবনে ওমর উসবুআইহি আলা উজুনাইহি, তার দুই কানের মধ্যে দুই আঙ্গুল প্রবেশ করালেন। নাফে ছিলেন ছোট, নাফে ওনার খাদেম। ওয়ানা আনিত তরিক, রাস্তা পার হয়ে গেলেন, আঙ্গুল এভাবে রাখছে। রাখার পর রাস্তা পার হওয়ার পর ইবনে ওমর প্রশ্ন করলেন, হাল তাসমাউ শাইআন, তুই মাথায় ক কিছু আর শোনা যায়? নাফেকে প্রশ্ন করে। তো নাফে বলেন, না হুজুর আর কিছু শুনতেছি না। এটা বলার পরে তখন ফাআখরাজা উসবুআইহি মিন উজুনাইহি, তখন উনি ওনার কান থেকে হাত সরাইলেন। হ্যাঁ, এটা করার পর নাফেকে বলে, নাফে জানো আমি কেন এমন করলাম? এবার দেখেন, এবার একটা আরো অবাক হবেন আপনারা। আমি আল্লাহর রসুলকে দেখছিলাম একদিন, উনি গান শোনার পর কানে আঙ্গুল ঢুকায় এমন করেছে, তাই আমি ইবনে ওমরও এমন করলাম। তাহলে নবীর যুগে কোন গান ছিল? আল্লাহ আমাদেরকে এই নিফাকি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সাহাবায়ে কেরাম তো এত আপনার এটাকে এতটাই ঘৃণা করতেন, নুপুরের আওয়াজের মধ্যেও যদি একটু বাদ্যযন্ত্রের গন্ধ পাইতেন এটাও শুনতে যেতেন না। আবু দাউদ শরীফের চার হাজার দুশো একত্রিশ নম্বর বর্ণনা, বর্ণনাকারীর নাম বুনানা। নাম কি?
বুনানা। এই বুনানা উনি আব্দুর রহমানের বাদী। এই বুনানা বলেন, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বসা। মন দিয়ে শোনেন, এই যে আপনারা অনেকে বাচ্চাদেরকে ঝুনঝুনি কিনা দেন, হ্যাঁ, একটু খেলনা কিনে দিবেন, কিন্তু কিনে দেওয়ার সময় একটু সতর্ক হবেন, সেটার মধ্যে যেন মূর্তি না থাকে, সেটার মধ্যে এমন আওয়াজ যেন না হয় যে আওয়াজটা ঘন্টির আওয়াজের মতো, সেটার মধ্যে যেন এমন আওয়াজ না হয় যে আওয়াজগুলা বিজাতীয় কোনো কোনো ঘন্টির সাথে সাদৃশ্য হয়ে যায়, সে আওয়াজগুলো যেন এমন না হয় যে আওয়াজটা কোনো বিজাতীয় উৎসবের সাথে সম্পর্ক হয়ে যায়। এটা আপনার খুব খেয়াল রাখা উচিত। তো দেখেন, আম্মা জান আয়েশা বসা, দখিলা আলাইহা বিজারিয়া, আম্মা জান আয়েশার সামনে একটা বাচ্চা মেয়েকে আনা হয়েছে। বাচ্চার কোনো গুনাহ আছে? নাবালেক বাচ্চা, কোনো গুনাহ আছে? একটা বাচ্চা মেয়ে আনা হয়েছে। ওয়ালাইহা জালাজিল, বাচ্চার পায়ে নুপুর, বাচ্চার পায়ে কি নুপুর। আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই নুপুর দেখার পর দেখি সব বিতনা, ওইটা থেকে আওয়াজ হয়। আম্মা জান আয়েশা বললেন, লা তুদখিলনা আলাইয়া লা তুদখিলনা হা আলাইয়া ইল্লা আন তাকতাউ জালাজিলাহা, এই মেয়ের নুপুর না খুইলা আমার সামনে মেয়েটাকে আনবা না। আম্মা জানের কি বলেন, পিচ্ছি একটা মেয়ে। হ্যাঁ বুঝছি পিচ্ছি মেয়ে, কিন্তু আওয়াজ তো ভয়ঙ্কর, আনবা না। কেন? আম্মা জান বলেন, আল্লাহ রসুল বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি জারস, ওই ঘরে ফেরেশতা আসে না যেই ঘরে ঘন্টির আওয়াজের মতো আওয়াজ আসে। এই নুপুর থেকে ঘন্টির আওয়াজ আসতেছে, এই জায়গায় ফেরেশতা আসবে না, এটা আমিও চাই না, তোমরাও চাও না, তাই তার পা থেকে নুপুর খুলে নাও, এটা থেকে ঘন্টির আওয়াজ আসতেছে। আর নবীজি বলেছেন যেই ঘরে ঘন্টির আওয়াজ আসে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, তার থেকে খোলো এটা। তাহলে কি বুঝে আসলো? বাচ্চাদেরকে কিছু কিনে দেওয়ার সময় এটা আমরা সতর্কতা অবলম্বন করা উচিত। আমি আপনাদের সামনে যে আলোচনাগুলো করতেছি, দেখেন শুধু কোরআন হাদিসের ব্যাখ্যাগুলো দিয়ে যাচ্ছি যে হালাল হারাম মানা না মানা তো এটা আল্লাহ জানে, আপনি মানবেন কিনা মানবেন না। কিন্তু দেখেন এই কথা বললেন না যে উনি কোথায় পাইলো এটা হালাল না হারাম, আল্লাহর হস্তে এই শব্দগুলো বললেন না, এটা বললে নিজের ইমানকে শেষ করে দিয়েন না। আল্লাহ আমাদের সকলকে এই গানের ভয়াবহ অবস্থাটা, ইসলামিক সঠিক গজল যেটা, ওটা যেন আমরা বুঝতে পারি, আর গান এবং ইসলামিক গজল উভয়টার মধ্যে যেন পার্থক্য করার যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করে। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকের ভিতরে যেন এই মানসিকতা আল্লাহ তৈরি করে দেয়। দেখবেন ইনশাল্লাহ আপনারাই বুঝতে পারবেন শোনার পরে যে এইটা কি ইসলামিক গজল হতে পারে কিনা, আপনি বুঝবেন। জান্নাতের বর্ণনা শোনাইতেছে মিউজিক দিয়ে, হ্যাঁ, জান্নাতের বর্ণনা মিউজিক দিয়ে শোনাইতেছে, মানে কি একটা আজীব কথা। চার মাযহাব, চার মাযহাব, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ ইবনে, চারও মাযহাবে গান হারাম। ইমাম মালিক তো গানের ব্যাপারে এত ভয়ঙ্কর কথা বলছে, যে ব্যক্তি গান গায় গান শুনে তার সাক্ষী নেওয়া জায়েজ নেই।
ইমাম মালিককে প্রশ্ন করা হলো কেন? ইমাম মালিক বললেন ইনদানাল ফুসাক, এই লোক ফাসেক এবং ভয়ঙ্কর পর্যায়ের ফাসেক, আর এর সাক্ষী নেওয়া যাবে না। ইমাম মালিককে প্রশ্ন করা হলো, হুজুর তো গান শুনলে এটার সমস্যা কি? তো ইমাম মালিক বললেন ইজা জি আবিল হাক্কি ওয়াল বাতিলি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন হক আর বাতিল উপস্থিত করা হবে, তোমার কি মনে হয় ফা ফি আইয়িহিমা ইয়াকুনুল গিনা, হক আর বাতিল এই দুইটার কোনটার মধ্যে গান থাকবে বলে তোমার মনে হয়? তো যিনি প্রশ্নকারী উনি কয় হুজুর আমার তো মনে হয় বাতিলের মধ্যেই থাকবে। তা ইমাম মালিক কয় তাহলে তো বুঝতে পারছো গান বাতিলের মধ্যে যদি থাকে, এবার তুমি বলো তো ফাআম্মাল বাতিলু আইনা আফিন নার আম ফিল জান্নাহ, বাতিল কি জান্নাতে থাকবে না জাহান্নামে? তো প্রশ্নকারী কয় বাতিল জাহান্নামে। কয় যাক তুমি তো তোমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলা, এবার তুমি বুঝো যারা গান গায় আর যারা গান শুনে তাদের ঠিকানা কোথায়। এটা ইমাম মালিক রহিমাহুল্লাহর বক্তব্য, উনি নিজেই প্রশ্নকারীর কথা দিয়ে বুঝিয়ে দিলেন। যুবক ভাইয়ারা আরো যারা আছেন আল্লাহর হস্তে আপনারা এই ভয়ঙ্কর অপরাধটা থেকে সবাই বাঁচেন, আমি সহ আমরা সবাই যেন বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ কথা গানের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সৌতানে মালউনান, দুইটি আওয়াজ অভিশপ্ত। সবাই বলেন কয় আওয়াজ অভিশপ্ত? দুইটি আওয়াজ অভিশপ্ত। এক নাম্বার সৌতু মিজমারিন ইনদা নি'মাহ, আহ আল্লাহ রসুল বলেন নিয়ামত পাওয়ার পর কিছু মানুষ কনসার্টের আওয়াজ আয়োজন করে, নিয়ামত পাওয়ার পর কিছু মানুষ গানের আয়োজন করে। বিয়ের মধ্যে গায়ে হলুদ, এগুলো তো আনন্দের ব্যাপার, ঠিক না? একটা মেয়ের বিয়ে হবে, তো এই আনন্দের মধ্যে মানুষ গানের আয়োজন করে। নবীজি বলেন দুইটা আওয়াজ অভিশপ্ত। এক সৌতু মিজমারিন ইনদা নি'মা, নিয়ামত পাওয়ার সময়, আল্লাহর নিয়ামত উপভোগ করার সময় বাদ্যযন্ত্রের আওয়াজ, এটা অভিশপ্ত আওয়াজ। প্রিয় মুসল্লি ভাইয়ারা, আপনারা আমার মুসলিম ভাই, ইমানদার ভাই, কথাটা গুরুত্ব দেন। কি বলছে নবীজি? যে আনন্দ উপভোগের সময়, আল্লাহর নিয়ামত ভোগ করার সময় মানুষ গানের আয়োজন করা, এই আওয়াজটা অভিশপ্ত আওয়াজ। আপনার ছেলেকে বিয়ে করানোর সময়, আপনার মেয়েকে বিয়ে করানোর সময়, বিয়ে দেওয়ার সময় গানের আয়োজন করাটা, গানের আওয়াজটাকে নবীজি বললেন অভিশপ্ত আওয়াজ। জীবনে এই ভুলগুলো আমাদের অনেক হয়েছে, সামনের দিকে যেন এই ভুলটা না হয়। আপনারা অনেকেই বলেন হুজুর ছেলে সন্তানের চাপে করতে হয়। না, শরীয়ত বহির্ভূত কাজে কেন তার কথা আপনি মানতে যাবেন? নবীজি বললেন আপনি এই কথাটা মিলান, সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে নাইনটি পার্সেন্ট মুসলমান আজকে এমন হয়েছে নিয়ামত উপভোগ করার সময় গানের আয়োজন করে। বেশিরভাগ শহরের গুলাতে আপনি মিলান, প্রায় নিয়ামত উপভোগ তারা করে গানের মাধ্যমে। ঈদের দিন মুসলমান ঈদ পালন করবে, মুসলমান গান ছাড়ে।
তো ঈদ নেয়ামত আল্লাহ দিলেন, নবীজি বলেন এই ঈদের নেয়ামতে তুমি গান শুনলা, এটা অভিশপ্ত আওয়াজ। আল্লাহ তোমাকে ঈদ দিয়েছে, যা মন চায় তুমি তা করবা। সেদিন তুমি রাস্তার কোনায় কোনায় তুমি ডেস্ক সেট সাউন্ড বক্স আনলা, আনার পর জোরে জোরে গান ছাড়লা। নবীজি বলেন সাউতু মিজমার, এটা অভিশপ্ত আওয়াজ, বাদ্যের আওয়াজ। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার সাউতু ওয়াইলিন ইনদা মুসিবা, বিপদের সময় বিলাপের আওয়াজ, এটা অভিশপ্ত আওয়াজ। বিলাপের দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিসিন কেরাম বলেছেন দুইটা উদ্দেশ্য। এক নাম্বার খমসু উজুহ, চেহারা খামচানো, অসাক্য জুয়ুব, কাপড় ছিঁড়ে ফেলা। ওই যে মারা গেছে, আল্লাহ আমার ছেলেটারে দেখলো আর কাউরে দেখলো না, আল্লাহ আমার বাপেরে দেখলো আর কাউরে দেখলো না। নবীজি বলেন এই আওয়াজ অভিশপ্ত আওয়াজ। এই জন্য কেউ মারা গেলে আপনি ঘরে খুব সতর্ক থাকবেন, কেউ যেন এরকম শব্দ না বলে, আল্লাহ আপনি কি আমার ছেলেটাকে দেখলেন আর কাউরে দেখলেন না, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমার বাপেরে পাইলেন আজরাইল, আর কারো কাছে পাঠাইতে পারলেন না। নবীজি বলেন এই আওয়াজগুলো অভিশপ্ত আওয়াজ। সত্যি করে বলেন আমাদের সমাজে এই আওয়াজগুলো শোনা যায় কিনা? এগুলা করা যাবে না। তাহলে কয়টা আওয়াজ অভিশপ্ত? এক নাম্বার নেয়ামতের সময় গান বাদ্যের আওয়াজ, নেয়ামতের সময় বলেন সবাই নেয়ামত উপভোগের সময় গান বাদ্যের আওয়াজ। দুই নাম্বার বিপদের সময় বিলাপের আওয়াজ, বিপদের সময় বিলাপের আওয়াজ, উল্টাপাল্টা কথা বলা। এই দুই আওয়াজকে নবীজি অভিশপ্ত বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মহব্বতের সাথে যেন আমরা এই আজকের আলোচনাটা বুঝতে পারি যে ইসলামিক গজল এবং গানের মধ্যে যেন আমরা পার্থক্য, এই পার্থক্য করার মাধ্যমে কোনটা প্রকৃত ইসলামিক গজল আর কোনটা মূলত গান, এই পার্থক্য করে যেন, আর এই মানসিকতা যেন আল্লাহ আমাদের রক্তে ব্লাডে আল্লাহ তৈরি করে দেয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক গজল কোনটা আর কোনটা শয়তানের আওয়াজ, এই উভয় আওয়াজের মাঝে পার্থক্য করে আমরা যেন আমাদের আখেরাতকে সাজাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।